ইন্ডিয়ার গরু তো আসার কোনো সুযোগ নাই, কারণ এই সুযোগ তো আমাদের সরকারে এই সুযোগটা দেন না। আর না দেওয়ার কারণে আমরা যে ব্যবসায়ী যারা আছেন, যারা ইয়ে করে, তারাও একটু উপকৃত হয়। আর বিশেষ করে ইন্ডিয়ান গরু যদি আসে তাহলে তো বাজারে একটু ডাউন হবে।
সম্প্রতি এক সংবাদ সম্মেলনে প্রাণী সম্পদ মন্ত্রী জানিয়েছেন, চলতি বছর ঈদুল আজহায় এক কোটি ত্রিশ লাখের বেশি পশু সরবরাহ করা হবে, অর্থাৎ গত বছরের চেয়ে আরও পাঁচ লাখ বেশি পশু বাজারে পাওয়া যাবে। তবে উপজেলার পশুর হাটগুলো ঘুরে দেখা যায় সম্পূর্ণ ভিন্ন চিত্র। বারৈগ্রাম বাজার সরকারি পশুর হাটের পরিচালক আমিনুল ইসলাম জানান, ঈদের বাজার সামনে রেখে প্রতি মণ গরুর মাংসের দাম বেড়েছে পাঁচ থেকে ছয় হাজার টাকা।
গত বছর থেকে এই বছর মনে হয় আপনার চার পাঁচ হাজার টাকা বলান আছে এই বছর। যে গত বছর ধরো বাইশ চব্বিশ হাজার টাকা মন বিকছে, এই এখন দেখা যাচ্ছে যেমন ধরো আঠাইশ হাজার ত্রিশ হাজার এভারেজ গরু। দুই থেকে আড়াই লাখ টাকার গরু কিনলে এখানে ধরো আট আঠারো বিশ হাজার টাকা বলান দেওয়া লাগবে।
এদিকে গরুর বাথানগুলোতে সাজ সাজ রব পড়েছে। বাঁশ ও রঙিন কাপড় দিয়ে গেট বাঁধা হয়েছে প্রবেশ মুখে। পর্যাপ্ত যোগান ও ক্রেতাদের সাধ্যের মধ্যে সব সাইজের কোরবানির গরু থাকার কথা জানান এই পরিচর্যাকারী।
যে আছে একবারে ষাট তো নিয়ে একবারে দুই লাখ দুই লাখ বিশ হাজার ত্রিশ হাজার পর্যন্ত দাম আছে। আশিটা আছে বর্তমানে। আমরা বর্তমানে খামার বিলাক জায়গা কম, এদের আনা যান না। আর কিছু এলাকাত গরু লোয়া আছে, এক জায়গাত হইলে বিশটা আর এক জায়গাত হইলে বিশটা, চল্লিশটা লোয়া আছে বাড়া।
স্থানীয় গৃহস্থ ও খামারিদের কাছ থেকে কেনা গরু দিয়ে বাথান মালিক ও ব্যাপারীরা কোরবানি পশু যোগান দেওয়ার প্রস্তুতি সম্পন্ন করেছেন। এছাড়া দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন প্রজাতির ও সব সাইজের গরু সরবরাহ করার কথা জানান এই ব্যবসায়ী।
আমরা গরু আরও বাইরে কিনা আছে, পরিমাণ গরু আছে ইনশাল্লাহ। যদি কাস্টমারে যে রকম চাইব ওরকম নিতে পারবো। দামর প্রতিও বালা, বাজারের মালদারের প্রতিও, সিটের প্রতিও বালা, সব দিকে বালা আছে।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মুবিন হাই জানান, বিয়ানীবাজার উপজেলায় কোরবানিযোগ্য পশুর সংখ্যা আছে এগারো হাজার দুশো সাতটি। এর বিপরীতে আনুমানিক সাড়ে নয় হাজার গবাদি পশুর চাহিদা রয়েছে।